হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মণিমার ব্লগে সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন সকালে শুভেচ্ছা জানিয়ে আজকে সকালটা শুরু করছি। এখন বাজে 8:10 আর আমি তো চলে এসেছি রান্নাঘরে। তোমরা কি করছো কমেন্ট করে বলো। তো রান্নাঘরে চলে এসেছি, তো কী কী রান্না করছি সেটাই চটজলদি তোমাদের সাথে শেয়ার করব। তো কী কী রান্না করছি, এই যে দেখো আমার এখানে ওটসটা এখনও জাল হচ্ছে, এখানে ওটস বসিয়েছি, ম্যাডাম ওটস খাবে। আর এদিকে দেখো আমার ভাত, ভাতের মধ্যে একটু পেঁপে সেদ্ধ রয়েছে। আর এই যে পিঠে হবে বলে চাল গুঁড়ো করছি, এই যে খানিকটা হয়ে গেছে গুঁড়ো করা, দেখতে পাচ্ছ। আর প্রথমে দেখায় এই যে দেখো সয়াবিনের তরকারি, আর এদিকে দেখো কই মাছের ঝোল, কই মাছ আলু বটবটি দিয়ে ঝোল বানিয়েছি। আর এদিকে দেখো ডাল, এদিকে লাউ তরকারি দেখতে পাচ্ছ, আর এটা মূলো ভাজা, আর এটার মধ্যে হচ্ছে ফুলকপি আলু ভাজা। ভাত
আর দিসনি ওতে?
দিয়েছি।
তোমার বেশি ভাজা হয়েছে এটা।
কেন বেশি তেল না, হালকা তেল দিয়ে ভাজা, অল্প তেলে হয়ে গেছে। অনেকক্ষণ যে কমানো কমানো আছে করেছি, অল্প তেল দিয়ে, বেশি তেল দিতে বললে বেশি তেল দিয়ে দেবো, আমার কোনো সমস্যা নাই, বেশি তেল খাওয়া ঠিক না। এই যে ফুলকপি ভাজাটা হয়ে গেছে। ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে, কৃষ্ণ চূড়ার বন্যা চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে, কৃষ্ণ চূড়ার বন্যা চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে, কৃষ্ণ চূড়ার বন্যা। এই যে দেখো হয়ে গেছে। তো এই যে আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট। তো চলো টাটা।